Hello hello my three souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে। আজকের টপিকটা ভীষণ সুন্দর, সেটা হচ্ছে তোমরা জানো বছর শেষ হতে চলেছে আর নতুন বছর শুরু হতে চলেছে। তো এই যে বছরটা আসতে চলেছে, তো সেইখানে আমরা কি পাচ্ছি, নতুন করে কি পাচ্ছি, ঠিক আছে, সেই নিয়ে আজকে টপিক। আচ্ছা, যারা মানে যখনই দেখছো, এটা টাইমলেস রিডিং, এটা বলে দিই, যে যে বছর দেখছো, যে যে মাসে দেখছো, যাই হোক না কেন, তার পরের যে তোমার লাইফের টাইমটা তুমি পেতে চলেছো, ফিউচারটা, নিয়ার ফিউচার যেটাকে বলে, সেই সময়টা তুমি কি কি পাচ্ছ সেটা তোমার সাথে রিলেট হবে। ওকে, সো চলো রিডিং শুরু করি। ফার্স্ট এনার্জি ক্লিন করব। সকলের সমস্ত মনস্কামনা পূর্ণ হোক এটা চাইবো ডিভাইনের থেকে, সুন্দর করে যাতে আমরা সকলে বাঁচতে পারি। চলো এনার্জি কানেক্ট করে দাও। এনার্জি কানেক্ট করার জন্য কি করতে হবে তোমরা সবাই জানো, আমার চ্যানেলটা করতে হবে সাবস্ক্রাইব। ওকে, আরে ওকে, চলো দেখা যাক। দেখা যাক আমাদের ফার্স্ট মেসেজ কি আসছে। ওকে, দেখো এই মুহূর্তের এনার্জি তো ভীষণ ভীষণ খারাপ রয়েছে। মাথার ভেতর না সেই পাজেল খেলা হয়, কোন পথ দিয়ে গেলে বলটা ঠিক জায়গায় পড়বে, সেটা গেম আমরা খেলতাম মনে আছে ছোটোবেলায়। তো সেই রকম একটা গেম মাথার মধ্যে দেখো ঘিলুর জায়গায় সেই পাজেলটা রয়েছে। সো হতে পারে এই মুহূর্তে ভাবছো যে কোন প্যাচে পড়ে গেছি, ঠিক আছে, অনেকে ভাবতে পারো, বা অনেকের এরকম লাইফটা এরকম এমন জায়গায় ঘুরছে যে যেখান থেকেই তুমি বেরোতে যাচ্ছ না কেন সেই একই জায়গায় তুমি চলে আসছো, এরকম একটা হতে পারে। তো নয়তো লাইফ খুব পাজলড হয়ে গেছে, নয়তো লাইফে দিক খুঁজে পাচ্ছ না কোন পথে যাব, হারিয়ে গেছে, যেন ওটা হারিয়ে যাওয়া আমি এনার্জি পাচ্ছি এখানে। তো যেগুলো বললাম তার সাথে যদি তোমার কানেক্ট হয় এই মুহূর্তের এনার্জি, তাহলে রিডিংটা তোমার হবে। তো দেখা যাক আগামীতে কি আসছে সেটা দেখব।
নতুন বছর কি কি নিয়ে আসছে আমাদের, ডিভাইনের কি আশীর্বাদ আসছে আমাদের জন্য। ওকে, সকলে একটু প্রে করো যাতে ডিভাইনের আশীর্বাদ পেতে পারো। ওকে, আমি কার্ড নিয়ে নিই, হ্যাঁ আগে। ও wow, okay. First of all বলবো, অলরেডি আমার মনে হচ্ছে এখানে একটা অফার তোমার কাছে চলে আসছে, কিন্তু এই অফারটাকে না তো তুমি দেখতে পাচ্ছ, আর অনেকে হয়তো দেখেও দেখছো না, ঠিক আছে? একটা কিন্তু জিনিস আসছে, সেটা লাভ লাইফ হোক, সেটা কেরিয়ার ওয়াইজ হোক, তুমি যেন আরেকটা জিনিস বলবো এখানে, ফার্স্ট তো এটা যে অফার আসছে এবং তুমি অন্য কিছুই নিয়ে ব্যস্ত আছো বা অন্য জায়গায় পড়ে আছো। সেকেন্ড একটা জিনিস আসছে, সেটা হচ্ছে তোমার ফোকাস বা তোমার প্র্যাকটিস, যে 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 জায়গাটা, সেটা ধরো প্র্যাকটিস আমি শুধুমাত্র কেরিয়ারের দিকে বলছি না, কিন্তু একটা মানে একটা জিনিস নিয়ে তুমি নেই, ঠিক আছে, সেটা নিয়ে তোমার নাড়াঘাটা করা উচিত। তো সেই জায়গাটা তুমি ছেড়ে দিয়েছো কোথাও, সেই ট্রাই, চেষ্টা আমাদের যেটা হোপ, সেই জায়গাগুলো আমি এই মেন কার্ডটা দেখেই বুঝতে পেরেছি তোমাদের এনার্জি কী অবস্থা এই মুহূর্তে হতে পারে। তো সেই জায়গায় ফোর অফ কাপস কিন্তু বলছে আগামীতে কিন্তু এই রকম এনার্জি থাকলে তোমাকে কিন্তু ডিভাইন এখানে বলছে যে তুই তো অনেক তোর লাইফ প্ল্যান করেছিস, ঠিক আছে, প্ল্যান করে লাইফটা এই হাল করে নিয়েছিস, তো আমি আমার প্ল্যান কিন্তু এবার আমি করতে যাচ্ছি, তো সেইটা ঠিকঠাক আমাকে করতে দে। এই কার্ডটার কিন্তু এটাই মানে। ফার্স্ট মেসেজ ভীষণ সুন্দর। তো এবার যাব আমি মেন মেসেজে কি আসছে, তার আগে আমি কার্ডগুলো একটু ক্ল্যারিফাই করতে চাই। ফার্স্ট অফ অল আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোনো জায়গা থেকে কোনো জায়গাটা নিজের হাতে নষ্ট করছো।
কোনো জায়গাটা আচ্ছা নষ্ট করছো বা নষ্ট করা উচিত। একটা আমি যেটা আমি গল্প পাচ্ছি এখানে সিরিয়াসলি, সেটা হচ্ছে একটা পুরনো জায়গা থেকে এন্ড করে কিন্তু তোমাকে বেরোতে হবে। আর আমার মনে হচ্ছে আগামীতে তুমি এটা করতে চলেছো, একটা জায়গা কিন্তু নিজের হাতে তুমি শেষ করবে, ঠিক আছে? এবং এই শেষটা তোমার না করলে কিন্তু এই অফার যেগুলো তোমাকে আমি বললাম সেই অফারগুলো তোমার লাইফে আসবে না, ঠিক আছে? সেগুলোর লাভ ওঠাতে পারবে না যতক্ষণ না তুমি এই জিনিসটাকে এন্ড করবে, ঠিক আছে? এটা ফার্স্ট মেসেজ, ভীষণ সুন্দর মেসেজ। কিন্তু দেখো এটা করা আমাদের খুব টাফ জিনিস। একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের খুব একটা প্রিয় জিনিস আছে, প্রিয় খুব জিনিস, কিন্তু সেটা আর কাজ করছে না। যে কোনো জিনিস হতে পারে, ইলেকট্রনিক্স কিছু বা যাই কিছু ঘরে পড়ে রয়েছে, কিন্তু সেই জিনিসটা আর কাজই করে না কোনো রকম। তো সেই জিনিসটাকে ঘর থেকে মানে তার একটা জায়গা জুড়ে রয়েছে, ঘরটা একটা অপরিষ্কার দেখাচ্ছে, কিন্তু তুমি সেই জিনিসটা ফেলতে পারছো না, সরাতে পারছো না জীবন থেকে। তো কি করছে এটা? তোমার অপকার করছে, মানে ঘরের একটা সৌন্দর্য নষ্ট করা হোক বা জায়গা নষ্ট করা হোক, যদি বড় জিনিস হয় জায়গা নষ্ট করা হোক বা যেভাবে হোক একটা ক্ষতি কিন্তু, বা হয়তো পচে যাচ্ছে, গন্ধ ছাড়ছে, বুঝতে পারছো? মানে একটা জিনিসই কিন্তু তোমাকে, তোমার প্রিয় জিনিস হলেও সেই জিনিসটাকে ফেলতে হবে। একটা খুব খুব কঠিন একটা উদাহরণ দিই, তোমাদের অনেকের খারাপ লাগতে পারে এই ব্যাপারটা। সেটা হচ্ছে আমাদের প্রিয় মানুষরা যখন আমাদের ছেড়ে চলে যায়, তাদের সেই মৃতদেহটা, ঠিক আছে, সেটা কি আমরা, আমাদের তো খুব প্রিয়, সেটাতে আমরা আদর করি, সেটাতে আমরা কাছে টেনে নিই, হ্যাঁ, লাইক বাবা মা বা বাড়ির কেউ দাদু ঠাকুমা, হ্যাঁ, তো সেই মৃতদেহটা যখন মৃতদেহ হয়ে যায়, মানে সেই প্রিয় মানুষটা যখন মৃতদেহ হয়ে যায়, তো সেই জিনিসটাকে কি আমরা ঘরে রাখতে পারি? পারি না। সেটাকে আমাদের পুড়িয়ে ফেলতে হয় বা কবর দিয়ে দিতে হয়। তো কেন? কারণ সেটা রাখলে সেটা পচে যাবে, সেটা আর সেই আমাদের প্রিয় মানুষটা নেই তার মধ্যে। তো এটা মেনে নিতে হয়। এই মেনে নেওয়াটা কিন্তু ভীষণ কঠিন অ্যাকচুয়ালি। যখন মানে সেই মোমেন্টটা আসে, তো সেটা সহ্য করা যায় না। অবশ্যই তোমাদের কারোর না কারোর এক্সপিরিয়েন্স থাকবে ব্যাপারটা নিয়ে।
তো সহ্য করা যায় না। তো সেই রকমই আমি একটা বলবো যে আমি এই উদাহরণটা সব থেকে কঠিন উদাহরণ দিলাম। এবার এতটা কঠিন জিনিস নয়, তোমাদের লাইফে এমন কিছু জিনিস, এমন কিছু জায়গা আছে যে জায়গাটা কিন্তু তোমাদের ছেড়ে বেরোতে হবে, যে জায়গাটা কিন্তু তোমাদের নিজের হাতে শেষ করে বেরোতে হবে। এই জায়গাটা কিন্তু শেষ করতে হবে মনে পাথর বসিয়ে, ঠিক আছে? এই তিনটে কার্ড আমাকে এটা বলে দিল প্রথম সারির, যে একটা জায়গা এন্ড করে তুমি কষ্ট হোক কিন্তু একটা জায়গা তুমি এন্ড করে বেরোচ্ছ। আর এটা হবে ট্রান্সফরমেশন, তোমার লাইফে আমি বিরাট রকম বড় রকম ট্রান্সফরমেশন দেখতে পাচ্ছি। এই জিনিসটার পর না জীবনটা পুরোপুরি চেঞ্জ হতে চলেছে, আর অদ্ভুতভাবে আনএক্সপেক্টেডভাবে, যেটা তুমি হয়তো কোনোদিন আশা করোনি যে এটা আমার লাইফ, আমার লাইফটাতে এই রকম ছিল, এরকম কি করে হলো, মানে তুমি যেটা স্বপ্নেও ভাবোনি সেই জিনিসগুলো কিন্তু তোমার সাথে এরপর হবে, যদি তুমি এই এন্ডিংটা করতে পারো, মেনে নিতে পারো মন থেকে, ঠিক আছে? ওকে, এরপর দেখব, ওকে এগেন থ্রি, এখানেও থ্রি অফ পেন্টাকলস, এখানেও থ্রি অফ পেন্টাকলস এসছে। সো ওকে, এখানে একটা কথা বলবো, যদি এরকম কোনো বিষয় থাকে যে কোনো কিছু আছে যেটা মনে চেপে আছো, সেটা তোমার অসুস্থতা হোক বা মনের কষ্ট, যে কোনো একটা জিনিস হোক, যেটা কিন্তু নিজের মানুষের সাথে বা বন্ধু বান্ধবের সাথে খুব ক্লোজ যদি কেউ হয়, বা যে বাড়ির লোক যাকে তুমি খুব ভরসা করো, এরকম কাউকে কিন্তু বলতেই পারো। আমি কেন বলছি কথাটা, কারণ এখানে যেটা আমি দেখতে পাচ্ছি যে তুমি নিজের মধ্যে কোনো একটা ক্ষত, কোনো একটা যন্ত্রণা, সেটা শারীরিক হোক বা মানসিক হোক, সেটা চেপে কিন্তু নিজের বিপদ নিজে ডেকে আনছো। কারণ এখানে টাওয়ার কার্ড এসছে, মানে তুমি যদি এই ব্যাপারটা কারোর সাথে শেয়ার না করো, শেয়ার করলে হয়তো ব্যাপারটা অনেকটা সলভ হয়ে যাবে, সেটা মনের কষ্ট হোক বা শরীরের, কিন্তু যদি না করো সেখানে কিন্তু একটা বড় বিপদ আসতে পারে। তো এইখানে কিন্তু তোমাকে সাবধান ডিভাইনের তরফ থেকে করা হচ্ছে যে আগে ফিউচারে গিয়ে যদি দেখো, এখানে কিন্তু আজকের রিডিংটা কিন্তু খুব অন্য টাইপের হচ্ছে, মানে এখানে কিন্তু ওয়ার্নিং বলছে এবং তোমাকে একটা করে সলিউশন বলছে। তোমার যে এই মুহূর্তের প্রবলেমগুলো চলছে তোমার কিন্তু সলিউশন, দেখো ভগবান বা ঈশ্বর বা উপরওয়ালা যাই বলো না কেন, তিনি কার হেল্প করেন বলো তো? যারা নিজের হেল্প করতে যায়, চায়, অ্যাটলিস্ট ট্রাই করে। যারা শুধু শুধু বসে থাকে উপরওয়ালাও তাকে দেখে না। তো এখানে কোথাও না কোথাও আমি মেসেজ এখানে পাচ্ছি পরপর পরপর যে তুমি নিজেকে হেল্প মানে তোমাকে বলা হচ্ছে নিজেকে হেল্প করতে। ফার্স্টে বললো কিছু একটা এন্ড করতে হবে, নিজের হাতে। এবং সেকেন্ড কার্ডে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমার মনের কথা তুমি শেয়ার করতে হবে, কারণ কেউ না কেউ তোমাকে মানে ওপরওয়ালা পাঠাবেন তোমাকে হেল্প করার জন্য, কিন্তু তার জন্য তোমাকে কাউকে সেটা শেয়ার করতে হবে, তোমাকে হেল্পটা চাইতে হবে, সব কিছুটা বলতে হবে। মনে চেপে, যে হারমিটের কার্ড আমাকে বলে দিচ্ছে সব কিছু মনে চেপে রয়েছো, এটা একদম করো না, তাহলে কিন্তু বিপদ। এই বিপদটা কাটাতে কী করতে হবে? শেয়ার করতে হবে এবং কারোর হেল্প নিতে হবে। ওকে, এটা গেল। ওকে, লাস্ট, ও ওয়াও, 3 নম্বর কার্ডে আমি যেটা দেখতে পাচ্ছি, তোমরা কোথাও একটা প্ল্যান করছো বেরিয়ে যাওয়ার, মানে শিফট করা হোক বা ট্রাভেল করা হোক, বন্ধু বান্ধব মিলে কিন্তু বেরোচ্ছ। আর এটা হচ্ছে বন্ধু বান্ধব মিলে বলো বা যাই বলো, ফ্যামিলি বলো, একসাথে মিলে আনন্দ করছো, সেলিব্রেশন করছো ভীষণভাবে। 2025 বা যে যে সালেই দেখছো তারপরের যে কি বলবো টাইমটা, সেই টাইমটা ভীষণ ভালো যেতে চলেছে। ভালো বলতে এনজয় করছো, সেলিব্রেশন করছো, এটা কিন্তু ভীষণভাবে আমি পাচ্ছি। মানে তোমার কোথাও না কোথাও আমি যেটা দেখতে পাচ্ছি এই বছরটা হচ্ছে সলিউশনের বছর। যদি এই আগের বছরগুলো তোমার প্রবলেমের বছর হয়ে থাকে, তো সেই প্রবলেমের সলিউশনের বছর আসছে কিন্তু 2025টা। আমরা সবাই কোথাও না কোথাও আমি বলবো যে 2020 সাল থেকে যেন সব কিছু পাল্টে গেছে। এটা আমি জানি না তোমরা রিলেট করতে পারবে কতটা, বাট আমার যেটা মনে হয় 2020 অবধি যেন সব কিছু ছিল, প্রবলেম ছিল, কিন্তু একটা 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 কি বলবো একটা মাপে চলছিল। কিন্তু 2020 যে এই করোনা, শুধু করোনাটা বলে নয়, ওই টাইমটা এমন বিষাক্ত একটা সময় ছিল যে সময়টা এক তো অনেকের অনেক মানুষ কেড়ে তো নিয়েছেই, তার সাথে সাথে আমাদের সকলের যেন লাইফের কী বলবো যে ডেলি লাইফটাই পাল্টে দিয়েছে, লাইফের লাইনটাই পাল্টে দিয়েছে, তো পথটাই পাল্টে গেছে, সব কিছু চেঞ্জ হয়ে গেছে 2020 সাল থেকে। তো এইবার যেন আমার মনে হচ্ছে 5টা বছর তো কেটেই গেছে, সো একটু চেঞ্জ হবে, ঠিক আছে। এবং এই সালে আমি যেটা দেখতে পাচ্ছি, ভালো খারাপ নিয়ে বছর, ভালো খারাপ নিয়ে জীবন সবথেকে বড় কথা। তো আমি যে এন্ডিং বললাম, এটা একটা হবে, এটা তোমাকে করতেই হবে এই ট্রান্সফরমেশনটা নিজের হাতে, সেটা তো তেমন আছে। আমি মিরার নাম্বার দেখলাম 1551, ওয়াও।
সো এটা তো করতেই হবে, তার সাথে যেগুলো আসছে সেগুলো কিন্তু তুমি না সঙ্গ পাচ্ছ কোথাও একটা, যদি একাকিত্ব লাইফে থেকে থাকে সেই জায়গায় একটা সঙ্গ পাচ্ছ, যদি খুব খুব বোরিং হয়ে গিয়ে থাকে লাইফটা, খুব এনজয় করতে চলেছো, খুব সেলিব্রেশন সবার মাঝখানে থেকে একটা আনন্দ হই হুল্লোড় আমি এই বছরটায় পাচ্ছি। এবং এখানে থ্রি অফ ওয়ান্সের কার্ড আমাকে বলে দিচ্ছে একটু উন্নতি, থ্রি অফ ওয়ান্স হচ্ছে একটু এগোনো, এগিয়ে যাওয়া। তো তুমি কেরিয়ার ওয়াইজও বলবো, লাভ লাইফ ওয়াইজও বলবো, যে জায়গায় আছো সেই জায়গাটা থেকে একটু এগোচ্ছ। মানে লাইক আমি ধরো যে পজিশানে আছো জবের, সেটা থেকে একটা প্রমোশন হলো, ঠিক আছে, বা বিজনেসটা আরেকটু গ্রোথ এলো তার, ঠিক আছে। লাভ লাইফে ধরো একটা যদি তুমি একটা রিলেশনশিপে আছো, সেই জায়গা থেকে বিয়ে ঠিক হলো, বা ধরো যারা সিঙ্গেল আছো তারা একটা রিলেশনশিপে গেলে, মানে বুঝতে পারছো, মানে এক স্টেপ যেন এগোচ্ছ। এবং এক স্টেপ না, আমি বলবো এখানে তিনটে স্টেপ তোমরা এগিয়ে যাবে লাইফে। কিন্তু তার জন্য কি কি করতে হবে আশা করি তোমরা বুঝে গেছো। ওয়াও, ওকে, চলো একটা অ্যাডভাইস নিয়ে নিই, লাস্ট একটা অ্যাডভাইস। আচ্ছা, এমপ্রেস কার্ডটা আমার খুব চোখে পড়ছে, দেখো প্রথম থেকে আমি সাফল করতে করতে এই কার্ডটা কিন্তু পাচ্ছি। ওকে, এটাই নেব আমি, উইথ মুন। ওয়াও, আচ্ছা, প্রচণ্ড ইমোশনাল বছরও হতে চলেছে। সো ইয়া, আমি যেটা প্রথমে তোমাদের বলছিলাম যে কোনো কিছু এন্ড করতে গেলে অবশ্যই আমাদের সেটা ইমোশান সেখানে কাজ করবে, তো সেটাকে কন্ট্রোল করতে হবে। মুন কার্ড মানে হচ্ছে প্রচণ্ড একটা নেগেটিভ ইমোশান, এই জায়গাটাকে কন্ট্রোল করে কিন্তু তোমাকে ট্রান্সফরমেশনটা করতে হবে। ফার্স্ট অফ অল এটা। সেকেন্ড হচ্ছে এমপ্রেস কার্ডও কিন্তু গ্রোথের কথা বলে, তোমরা সবাই জানো এমপ্রেসের সাথে পরিচিত I think যারা ট্যারো রিডিং দেখো। সো এমপ্রেস মানে হচ্ছে গ্রোথ, এমপ্রেস মানে হচ্ছে ধান পাকা, ধান যখন পেকে যায় সেটাকে আমরা মানে পেকে যখন সোনা হয়ে যায় সেই সোনার ফসল, আর এই এমপ্রেস কার্ডকে আমরা তার সাথে তুলনা করি। তো এমপ্রেস কার্ড মানে হচ্ছে ফার্টিলিটি, এমপ্রেস কার্ড মানে হচ্ছে যারা প্রেগনেন্সি চায়, বাচ্চা চায়, তাদের জন্য এমপ্রেস কার্ড হচ্ছে মায়ের কার্ড। ওকে, সো আমি এখানে ওটা বলছি না, ওটা কারো কারো ক্ষেত্রে যারা চাইছো তাদের ক্ষেত্রে, সবাই তো চাইবে না, যারা চাইছো হতে পারো যে তোমাদের সেই সুখবরটাও পেয়ে গেলে একটা গুড নিউজ এলো। বাট যারা নর্মালি দেখছো তাদের জন্য বলবো এমপ্রেস কার্ড হচ্ছে ওই যে বললাম সোনার ফসল। তো কোথাও প্রচুর করেছো কিন্তু ফসল মানে ফলটা পাওনি, সেই সোনার ফসলটা কিন্তু এই বছরে কিন্তু তোমরা পেতে চলেছো, ঠিক আছে। So good luck and all the best. সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা বলে থেকো না যে কানে কানে ভালোবেসে অন্যটা দেখাবে সাথে তোমরা এবং।